আপনাদের অসংখ্য মানুষ জানেন না জীবন চলার পথে কিভাবে করলে কোনটা কে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ুয়া ওলামা তা জানে আপনার খবর থাকে না টয়লেটে আপনি ডান পাও দিয়ে ঢুকবেন না বাম পাও দিয়ে ঢুকবেন আলহামদুলিল্লাহ আমার ফিকিরে থাকে আমার রসুল বাম পাও দিয়ে ঢুকছেন আমিও বাম পাও দিয়ে ঢুকবে যে হেদায়েত এটা কি বলেন না হেদায় এটা হেদায়েত অসংখ্য মানুষ জানে না খাওয়ার আগে কি করতে হয় খাওয়ার পরে কি করতে হয় খাওয়ার মাঝে কি করতে হয় জানে দিন যারা মানে আলেমদের থেকে শেখে তারা বুঝে জানে এটা আল্লাহনবী সাল গ্লাসের পানিটুকু যখন পান করতেন তখনও তিনি তিন নিঃশ্বাসে পান করতেন তিনটা নিঃশ্বাসে কমপক্ষে প্রত্যেক নিশ্বাস গ্লাসের পাত্রের বাহিরে ফেলতেন তিন ঢোকে পানি খাইতেন কম পক্ষে এই যে নিঃশ্বাস কিভাবে ফেলবে এই হেদায়তটা পর্যন্ত আল্লাহ তালার পক্ষ থেকে নবীজি উম্মতকে বুঝাই দিছে মা ফারছে না কিছুই বাদ দেন কিছুই ছেড়ে দেন না আজ লাগামহীন এক জিন্দিগিতে অভ্যস্ত হয়ে আমাদের জিন্দগির কোনো কুল কিনারা নাই চুলের লেবাসের পোশাকের ঘরের আসবাবপত্রের জিন্দগির কোন নিয়ম কানুন না বাজারে গিয়ে জিজ্ঞায় মানুষের জিজ্ঞায় কেমনে করতাম কি করতাম বাজারে গিয়ে জিজ্ঞাসা করে অন কুন্ডা আইসে বাজারে আসছেন মানুষ দিক নির্দেশনা বাজারের থেকে নেয় যুবক দিক নির্দেশনা নেয় সেলুনের নাফিতের থেকে যে এখন কোন মডেল আইসে চুলের কাঠে তোমার আমরা আমরা বলছি এভাবে কাটে বাজারে এখন কোন মডেলের প্যান্ট চলে এটা দেখবো কেন আমরা বলছি পায়জামা এভাবে বানা আমরা বলছি পাঞ্জাবি এভাবে বানা এক তালে এক রকম বিয়াল্লিশ বছরের বয়সে একই রকম সেই উনিশশো নব্বই একানব্বইতে যেভাবে পাঞ্জাবি পড়ছি আজ দুই হাজার কাছে হেদায়ত আছে আলহামদুলিল্লাহ কোরআন আছে রসুল্লাহ সাল আলাইহি সাল্লামের সুন্না আছে যার জীবনে কোরআন নাই যার জীবনে সুন্না নাই তার জীবনে কোনো শৃঙ্খলা নাই নিয়ন্ত্রণ নাই কোরান বিহীন মানুষের জিন্দিগি এলোমেলো হয় হয় এটাই সত্যি এটাই বাস্তবতা আপনি দেখেন কি আল্লাহকে নারাজ করে যত বিয়ে অনুষ্ঠান হয় একটার মধ্যেও কোনো খরচের কোনো নিয়ন্ত্রণ থাকে না কারণ সমাজের সাথে গা ভাসায় দিছে মানুষের তালে তাল লাগাইয়া দিছে যার ফলে পাগলে ছাগলে যে যেটা বলে ওইটাই শহে সমাজের কারণে হাত ছেড়ে দিছে এখন ক্যারাম কইছে এইটা সমাজে কইছে এইটা হদ্দারে কইছে এইটা মাতব্বরে কইছে এইটা বড় ফুতে কইছে একটা সোড়ো একটা নাতি কইছে একটা জির ঘরের তেরো জনের তেরোটা মিলাইতে গিয়া বেটার যান অনেক টাকা ব্যয় বেড়ে গেছে এজন্য বাফ তাআলা বলেন আমার বান্দা সব বাধ্য শুধু এটা বুঝে নাও এটাই হচ্ছে এটাই আলো এটাই একমাত্র মাইল ফলক এটাই মাইল স্টোন রাস্তার পাশে যেমন লেখা থাকে কিলোমিটার ওটা দেখলে আপোষে আর ডানে বামে তাকাইতে হয় না আন্দাজ করা যায় এখান থেকে কোম্পানি গজার কয় কি। কোরআনুল করিম দেখলেই একজন ইমানদার এখান থেকেই কোরআন খুললে সে বুঝে নিবে এখান থেকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছতে যা লাগবে তা একদম স্পষ্ট করা আল্লাহ তালা বলেন আমার বান্দা এটাই সেরাতে মুস্তাকিম কোরআন তুমি কেবল একই গ্রহণ করো এটাকেই অনুসরণ করো অলা তত্তাবি সুবুলা কোরআনকে বাদ দিয়ে অন্য কারো কোনো পথে তুমি যেও অনুসরণ করো ওইতে কইছে হইতে কইছে দাদায় কে কইছে এই এইসব সংগম করুন কি হবে আল্লাহ বলেন এটা বাদ দিয়ে অন্য পথে গেলে তুমি মূল ছিন্ন ভিন্ন হয়ে যাবে ইহুদি বলবে একরকম খ্রিস্টান বলবে এক রকম হিন্দু বলবে একরকম বৌদ্ধ বলবে আরেক রকম নাস্তিক বলবে আরেক রকম মুরতাদ বলবে আরেক রকম দুশ্মন বলবে আরেক রকম বাংলা সিনেমার নায়ক বলবে এক রকম হিন্দি সিনেমার নায়িকা বলবে আরেক রকম ইংরেজি সিনেমার নায়িকা বলবে আরেক রকম এক একজন এক এক রকম বলে তোমার জিন্দিগিটা লন্ড ভন্ড করে এজন্য নজওয়ানদের কাছে গ্রহণযোগ্য কোনো ফ্যাশন নাই নজওয়ানদের কাছে গ্রহণযোগ্য কোনো দিক নির্দেশনা নাই কারণ পুরা জিন্দগি ছেড়ে দিছে মোবাইলের হাতে দেখির হাতে ছবির হাতে পারা যেভাবে বলে আপনার একেবারে মানে স্পষ্ট দেখা যাইতেছে যে মাথার চুলের এই কাইটা জায়গাটার দাগ দিয়া লোহা গরম করিয়া অথবা আপনার আগুনের মধ্যে গরম করে শেক দিছে মনে এটার দাগ দিয়া লাইছে এইটারে তার কাছে ফ্যাশন মনে হয় বর্বর কি এরকম বর্বর হয় মুরুক্ষ কি এমন মুরুক্ষ হয় আপনি বলেন বেকুব হয় কোরআন যখন বঞ্চিত হয় দিন থেকে যখন মানুষ বঞ্চিত হয়ে যায় বিশ্বাস করেন কোরআনে আল্লাহ বলছে ওই মানুষগুলো আহম্মক জাহিলুন ফাসিখুন এরা ফাসেক হয় এরা জাহেল হয় এরা বেককল হয় এরা অবুজ হয় আল্লাহ বলেন যারা जिंदगीতে কোরআন সে অবুঝ সে বেককল লা ইয়াকিলুজ আক্কল নাই লা يفকাহুন সে বোঝে না কিছু জাহেল সে সে জাহেল এই জন্য বাপ লম্বা কথা বলে নিলাম কোরআনুল করিম প্রতিদিন আমি কিছুক্ষণ বলি আমার এটা তবিয়ত বলার চেষ্টা করি প্রতিদিন প্রথমেই বলে নেই কোরআনই জিন্দিগি আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের সুন্নতি সুন্দর সুন্নতি সুন্দর আপনি দেখেন এখন এখনো নামাজি লোক আলেম ওলামা মাদ্রাসার তালে এল সুন্নার আলোকে কোরআন সুন্নার আলোকে যে সাজগোজ যে ডিজাইন এটা সবার কাছে একেবারে ভালো মন্দ সর্বশ্রেণীর কাছেই শ্রদ্ধে একজন নামাজিকে একজন মাদ্রাসার তালিব এলমকে যদি সে যথাযথ মাদ্রাসার নিয়ম মেনে চলে ওস্তাদের নিয়ম মেনে চলে তাহলে যেই কোন মানুষ সে মদ করো গাঁজা করো ফেন্সি করো ডাইল কর হোক

নবীজি বলেন নিশ্চয়ই এই কোরআন বহু মানুষকে দামি বানায় এই কোরআন বহু মানুষকে অপদস্থ